স্যামসাং এর স্পেশাল ফাটাফাটি কালেকশন।
ইনশাল্লাহ।
কেমন অফার থাকবে সেটাই দেখার বিষয়। আর অবশ্যই আমরা যে শপে আসছি শপের অ্যাড্রেসটা প্রথমে জেনে নেব। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
কাইফা হালুকা, কাইফা হালুকা।
আনা তাইয়িব, মাফি মুশকিল।
হ্যাঁ শুক্রান। আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
আমাদের শপটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 A2 Molla enterprise. ঠিক আছে, মোল্লা এন্টারপ্রাইজে আসলে কিন্তু ইউজ ফোনের হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়া আমাদের কাছ থেকে কিন্তু আপনি হোলসেলও নিতে পারবেন, সেক্ষেত্রে 5 পিস, সর্বনিম্ন 5 পিস নিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যারা বিজনেস করেন মফস্বল অঞ্চলে তারা কিন্তু অল্প স্বল্প মাল, মাত্র 5টা প্রোডাক্ট নিয়ে কিন্তু হোলসেল,
হ্যাঁ হ্যাঁ, এক মডেলে 5টা লাগবে না, 5টা 5 মডেলে নিতে পারবেন।
5টা নিলেই হবে, তাহলে হোলসেল, আর বাকিটা রিটেল।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হোলসেল প্রাইস, রিটেল।
ওকে, 4 পিস নিলেও রিটেল।
হ্যাঁ, বেশি ডিস্টেন্স থাকবে না, হোলসেল আর রিটেলের মধ্যে বেশি পার্থক্য থাকে না।
আচ্ছা,
কারণ আমরা যে একটা নিবে তার জন্য যে আহামরি বিশাল দাম বাড়াই দিব এরকম কোনো সুযোগ নাই, ঠিক আছে? তারপরেও আমি একটা কথা বলি আপনাদেরকে শুরুতে, এটা না বললেই নয়, এই ডিভাইসগুলো আমরা পারচেস করছি, কোনোটা আপনার মন মতো হবে, কোনোটা হবে না, ঠিক আছে? আপনারা সরাসরি আসবেন।
এটাই স্বাভাবিক।
হ্যাঁ, দেখা গেছে আমার কাছে একটা ভালো প্রাইসিং মনে হচ্ছে, আরেকজনের কাছে আরেকটা ভালো প্রাইসিং মনে হচ্ছে, যেখান থেকে আপনার ভালো লাগে দেন আপনি পারচেস করবেন। আপনি 2 টাকা কম পান এটা আমিও চাই, কিন্তু ডিভাইসের গুণগত মান দেখে তারপরে যাচাই করে তারপরে পারচেস করবেন, ঠিক আছে?
আমি বলবো প্রথমে আপনি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে আপনার ইগনোর করবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
এটাই, সবাই অনেকেই ভিডিও দেখে, সবাই তো আর ফোন নেয় না, যারা নেওয়ার তারাই নেয়।
না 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 না, তারাই নাই, জি ঘুরে ঘুরে আসবে।
যাদের নসিবে থাকে, ওই যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, জুটিবে ইত্যাদি বিভিন্ন বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
যাই হোক, আমরা ইনফরমেশন দেবো, বাকিটা আপনাদের বিষয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুরু করি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি শুরু করবো এটা থেকে?
শুরুতে একটা ইয়ে আছে দেখেন, এই যেটা, এটা দিলে উপায় আছে, এটা তো অনেক টাকা দাম।
ও মামা আমার
আপনার ইয়া, হ্যাঁ আপনার এটা হচ্ছে কি আপনার গুগল পিক্সেল 6।
6
হ্যাঁ, এটা অফারে থাকবে মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকা।
পিক্সেল 6।
এটা বাংলাদেশে এক্সচেঞ্জ করা হয়েছে, যার জন্য একটু প্রাইস কম। এক পিস কিন্তু আছে, এটা অফারে কিন্তু এক পিস, আর এমনি রেগুলার প্রাইসের আছে, ওইগুলো পরে দেখাবো আর কি, ঠিক আছে?
আচ্ছা
এই জন্য এটা শুরুতে দেখাই দিলাম। হ্যাঁ, আর হচ্ছে আপনার এখানে দেখেন,
মামা, আজকে তো দেখি S25 আলট্রাও আছে দেখা যায়।
হ্যাঁ 5 আলট্রা 4 আলট্রা সব আলট্রাই আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ও, গত ভিডিওতে এই মাল ছিল না।
না না, এই যে দেখেন অনেক সুন্দর, আসলে মানে ডিভাইস কি বলবো, এত সুন্দর করছে স্যামসাং এর, মানে লাজবাব, এক কথায় লাজবাব,
S25 আলট্রার ক্যামেরা কিন্তু আগুন, মারাত্মক ক্যামেরা।
আগুন আগুন, দুর্দান্ত। হ্যাঁ অসাধারণ।
মামা আজকে 1 লাখের নিচে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবো।
কত কত?
এটা এক পিস আছে, আর কত দিব বলেন?
98, 98,
আচ্ছা ঠিক আছে, 98 দিয়ে দেবো।
98, 98,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এক পিসই আছে কিন্তু, এক পিস। জি জি অবশ্যই, জি জি এক পিস আছে, যে যে নিতে চান ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডার করবেন, ঠিক আছে?
লেট করলে কিন্তু পাবেন না।
না, তারপর হচ্ছে এখানে আছে 3 ultra, S23 ultra, 4 আলট্রাও আছে, 4 আলট্রা আমাদের ওই দোকানে আছে।
S23 ultra. মামা আমি তো আপনার এই কালার দিয়ে আমি ভিডিও করতেছি না, আপনি একটা ছবি তুলে দেখাই দেন যে সত্যি হাসা কথা কিনা।
হ্যাঁ হাসা কথা 100% আছে।
হ্যাঁ, দেখেন মামার হাতে সাদা, আমিও ভিডিও করতেছি সাদা দিয়ে।
উঠে গেছে, তাহলে দেখেন।
এই যে দেখেন,
ভিডিও হয়ে গেছে আর কি।
হ্যাঁ দেখেন,
আমি কিন্তু S23 ultra দিয়ে ভিডিও করতেছি, এই যে হাতে যে ফোনটা।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, নিতে পারেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
হ্যাঁ একবারে অনেক সুন্দর, আপনি এটা চোখ বন্ধ করে নিতে পারেন।
ব্লক করতে পারবেন।
আর এটা ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, 12/256 জিবি। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার প্যাকেট ছাড়া যেটা 65,000, আর প্যাকেট সহ হচ্ছে আপনার 67,500 টাকা।
1000 করে ডিসকাউন্ট করে দেন, 500 করে।
না সম্ভব না। আচ্ছা 500 করে করে দেবো না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর তারপরে হচ্ছে S22 Ultra, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
godown 1 2 3 4 5 6 7 piece,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ
7 piece S22 Ultra available.
হ্যাঁ
এরপর আবার ঢুকছে, দেখবেন এই যে দিক করেন, এই যে এই যে এই যে এই দেখো, S22 আলাদা করে রাখছো,
কই
হ্যাঁ, দেখাও ভিডিওতে দেখা দাও।
হিউজ
যান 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 যান।
আসলে মাল দেখেন, হোলসেল লাগে অ্যাভেলেবেল হোলসেল, ঠিক আছে?
মোল্লা এন্টারপ্রাইজ মানে হচ্ছে হোলসেল, ঠিক আছে।
এই যে হোলসেলের প্রোডাক্ট, হোলসেল কয়টা লাগবে আপনার?
এগুলি সব 2 আলট্রা?
সব আলট্রা
হ্যাঁ দেখেন, নামাও নামাও সব।
কয়টা কয়টা?
দেখেন, আপনি পাইকারি নেবেন, কোথায় আসবেন? চলে আসবেন এখানে, ঠিক আছে?
এই দেখেন মোল্লা এন্টারপ্রাইজ, এই যে এই যে এই যে মোল্লা এন্টারপ্রাইজ, ঠিক আছে।
এই যে হোলসেল লাগবে, ড্রয়ারের ভিতরে হিউজ মাল দেখাই দেন এদিকে,
এই দেখেন, এই দেখেন, এই যে এই যে মোল্লা এন্টারপ্রাইজ, ঠিক আছে, এই মোল্লা এন্টারপ্রাইজ, ঠিক আছে।
গোডাউন গোডাউন।
আপনার 10-20 পিস এরা বৃক্ষ, তোমার নাম কি? ফলে পরিচয়, ঠিক আছে।
অবশ্যই
এখানে আমরা মুখে বলি না, আমার এই ডিভাইস গুলো কি আমার এখানে আছে না? তারপরে এই যে দেখেন, এই যে এইগুলো দেখান, সব সব কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হিউজ মোবাইল, হিউজ
এগুলো দেখানো দরকার নেই তো, এটা আপনি সেল করবেন, আপনি দেখাবেন, আমি দেখাবো না, ঠিক আছে।
অবশ্যই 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 অবশ্যই।
আপনি আমার কাছ থেকে নিয়ে দেখাবেন ইনশাআল্লাহ।
এখন দাম ভেরিয়েন্ট এগুলি একটু বলে দিবেন।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 8/128, 8/256, 8 12 256, 12 512, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
512, সবগুলি ভেরিয়েন্ট, সবগুলি কালার অ্যাভেলেবেল থাকবে।
47, 44 আর হচ্ছে 59,000 টাকা।
S22 Ultra, মানে S22 Ultra আছে 10-15 পিস, আরো বেশি।
হ্যাঁ আরো বেশি আছে, আরো বেশি আসতেই থাকবে, দিতেই থাকবো ইনশাল্লাহ, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, তো মামা তাহলে দাম শুরু হবে কত টাকা থেকে?
47 থেকে, হ্যাঁ 47 হচ্ছে 128 জিবি,
47,000 টাকা থেকে। এই যে দেখেন আপনার ইয়া colour, white colour, burgundy colour, green colour, black colour,
white colour, হ্যাঁ white colour, সব কালার, সব কালার অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
সব কালারই আজকে অ্যাভেলেবেল পাবেন।
আর এই যে প্যাকেট সহ আছে, ঠিক আছে, এই যে দেখেন, এই দেখেন প্যাকেট সহ 60,000 টাকা, একবারে ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
box. 59 করে দেন,
আচ্ছা 59,500 করে দিবেন, এটা 59 করে দেবেন, প্যাকেট সহ তো,
59 করে দেন। ওকে,
আবার ফিজিক্যাল
ঠিক আছে। আবার সিঙ্গাপুর ভেরিয়েন্টের, হ্যাঁ সিঙ্গাপুরের। আর এখানে দেখেন প্যাকেট সহ আরো ডিভাইস আছে, S21 plus, S21 plus,
S21 plus, S21 plus।
S21 plus দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো? 34,000 টাকা, অনলি 34,000 টাকা।
বক্স সহ।
হ্যাঁ, বক্স, এই যে দেখেন, এই দেখেন কয়টা লাগবে।
মামা আরো 500 কম।
আচ্ছা, নষ্ট,
একজনে কইছে। হ্যাঁ, আরে না, ভালো মানুষ, আপনার মতো ভালো।
নষ্ট ডিমের মতো, না নষ্ট ডিম।
হ্যাঁ,
এটা দিয়ে দেবো হচ্ছে মাত্র, আচ্ছা ঠিক আছে 500 কম যান, 33,500 যান দিয়ে দিচ্ছি
ওকে, তাইলে
33,500 বক্স দিলেন মামা, বাবা গো।
বক্স। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আর তারপরে আরো ডিভাইস আছে দেখেন, এখানে S22 আছে, এই যে দেখেন S22।
S22
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে অনেকগুলো।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ, বক্স সহ
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিতে বক্স, এগুলো প্রাইস দিতে হচ্ছে গিয়ে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা প্যাকেট বক্স।
মাত্র অনলি 34K, 34,000 টাকা।
হ্যাঁ, এই যে 22 প্লাসও আছে বক্স,
22 প্লাসও আছে বক্স, বক্স
S22 plus,
এই যে দেখেন আছে কিনা।
S22 plus বক্স সহ,
হ্যাঁ, বক্স,
8/256
বক্স সহ, বক্স সহ,
বক্স, হ্যাঁ বক্স যারা মানে গিফট করতে চান, ঠিক আছে, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন, খুবই ভালো হবে।
ডুয়েল সিম, ডুয়েল সিম।
ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম। এটা প্রাইস মাত্র 48,000 টাকা না, মাত্র 46,000 টাকা,
মাত্র 48,000 টাকা আজকে। 48 না মামা, আরো কমাই দেন,
মাত্র
46,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা, ঠিক আছে, 45,000 টাকা।
46,000। 256 জিবি ডুয়েল, এটা কিন্তু রেয়ার মার্কেটে অ্যাভেলেবেল নাই, এটা বিজ্ঞাপন করলে আবার ঝামেলা, অ্যাভেলেবেল দেওয়া যায় না, অনেকে চায়।
যান না যান, দুইটাই আছে, দুইটাই আছে, দুইটাই আছে।
S22 plus.
যারা যারা মানে গিফট করতে চান তাদের জন্য কিন্তু খুব বেস্ট হবে, ঠিক আছে। যে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন একবারে সিল ব্যাগ, একবার নতুন, ঠিক আছে।
সিলভার
জাস্ট খালি আপনি 5 লক্ষ টাকা দিয়ে যে জিনিসটা না করতে পারবেন, এই একটা ডিভাইস দিয়ে সেই জিনিসটা করতে পারবেন।
Blog
খুশি হয়ে যাবে আর কি,
হ্যাঁ
ভিডিও করতে পারবেন, আমরা যেরকম ভিডিও টিডিও করি ওই টাইপের কাজগুলি করতে পারবেন।
হ্যাঁ, সব করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, খুব ভালো হবে, ঠিক আছে।
মামা দ্রুত করে আছে কিন্তু অনেক কোয়ান্টিটি।
হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার হচ্ছে এটা Motorola G45, packet box, charger টার্জার সবকিছু সহ,
Motorola G45 8/128 মামা আজকে হোলসেলে দিয়ে দেন মাত্র 14,000।
এই যে দিয়ে দেবো হচ্ছে মাত্র 14,000 টাকা যান, ঠিক আছে,
হ্যাঁ
14,000,
14,000, হ্যাঁ
14,000।
ওকে, 14,000।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন S21 Ultra, S21 Ultra 100x zoom, 5000 এমপের battery, অনেক সুন্দর একটা ডিভাইস। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 128 জিবি যেটা, ওটার দাম হচ্ছে 37,000 টাকা, 256 জিবি হচ্ছে গিয়ে 39,500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 888 100X, সব মিলেই দারুণ।
হ্যাঁ, 100x, অনেক সুন্দর।
ডিসপ্লেটা কিন্তু অনেক মানে কার্ভ আছে আর কি, পুরাই আগুন।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S23 FE স্পেশাল এডিশন, অনেক সুন্দর একটা device.
801 chipset use করা আছে,
এটা হচ্ছে ভায়োলেট কালার আর খুবই শক্ত ফোন।
হ্যাঁ অনেক সুন্দর।
ওকে,
10 এডিশন স্যামসাং
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 36,000 টাকা, 36,000 টাকা।
আজকে 35, 35 5
না, 35 পাস করা যাবে না। তারপরে এখানে আছে S22 plus, এই যে দেখেন S22 plus অনেক বক্সার,
box সহ দেখাইছি, এটা হচ্ছে বক্স ছাড়া।
বক্স ছাড়া এগুলা।
হ্যাঁ বক্সার 128 256 অ্যাভেলেবেল।
হ্যাঁ,
128 যেটা, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 36,000 টাকা, 256 জিবি হচ্ছে গিয়ে 38,000 টাকা।
মাত্র 500 করে কমাই দেন, 1000 করে কমাই দেন, 500 করে, 700 করে,
আচ্ছা ঠিক আছে, কমাই দিলাম। না কমান যাবে না, 500 করে না, তারপরে এখানে আছে দেখেন S21 plus,
মাছের বাজারে আয়া পড়ছে।
মাছের বাজার। হ্যাঁ
হ্যাঁ, আপনার তো কথা কথা শুনে মনে মনে হয়
S21 plus, হ্যাঁ S21 plus, এটা দিয়ে দেবো হচ্ছে 8 128 জিবি, 8 256 জিবি। 8 128 জিবি যেটা 29,000 টাকা, আর 256 জিবি হচ্ছে 30,000 টাকা।
Offer offer offer.
হ্যাঁ,
আমার অফার। আপনি ফ্ল্যাশ চালায় রাখছেন ফোনটা।
হ্যাঁ মামা আরো 500 কমাই দেন না।
500 কন্ডিশন দেখবেন, আইসা কন্ডিশন দেখেন, তারপরে হচ্ছে গিয়ে 500 1000 যদি 3000 কমান যায় তাহলে কমাই দেবো, আগে কন্ডিশন দেখবেন, ঠিক আছে, সমস্যা নাই।
না না, কন্ডিশন না দেখেই 500 কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, আইসেন, সমস্যা নাই, কমাই দেবো না।
ওকে,
S20 plus, S20 plus 12 128 GB, মানে স্ন্যাপড্রাগন প্রসেসর, অনেক সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ
আর হচ্ছে ক্যামেরা যদি বলি, ক্যামেরার লুকস অসাধারণ,
865 বছর, just looking like a wow.
অসাধারণ, ওয়াও।
অমায়িক, অতুলনীয়।
আচ্ছা, অনেকের হিংসা হয় নাকি?
জি জি জি, জলে
জলে জলে
চলে।
অনেক সুন্দর। এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 25,000 টাকায়, 25,000 টাকা, লাখ টাকা দামের ফোন কিন্তু না, সম্ভব না, না আর সম্ভবই না, না 25 5 না 25,
25,000 টাকা আজকে 24, 24 5, 25 5।
25,
ও ওইটাও সম্ভব না।
না ওইটা সম্ভব, ওই যে আরো আপনি বাড়াই দিবেন, আমি বাড়াই দিলে তো আমি বাড়াই নিব না,
ওটা তো কমিটমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ আমি ভালো
ঠিক আছে।
24
মানুষ।
S24, হ্যাঁ S24, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম,
হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল
একটাই আছে কিন্তু।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 52,500 টাকা, 52 5, 52, ঠিক আছে।
আজকে 51 5, 52, 52।
হ্যাঁ তারপরে এটা দিয়ে দেবো S23, S23 অনেক সুন্দর একটা ডিভাইস, মানে হ্যাঁ একবারে হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে।
ওকে 52। S23, এটা কি 256? আচ্ছা ডুয়েল সিম 8 জিবি 256 জিবি আজকে 41।
আশেপাশে কিন্তু কমে বেচে, কমে কিনে প্রতারিত হবেন না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
একবারে দুর্দান্ত একটা ডিভাইস, মনের মতো ইউজ করতে হলে কিন্তু আপনার এটা নিতে হবে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 45,000 টাকা, 44,000 টাকা যান, 44,000 টাকা।
দিবেন কত? 44। 44 বেশি হয়ে গেল না?
হ্যাঁ ওই যে বললাম না, আশেপাশে থেকে
43,
43 5
কিনে প্রতারিত হবেন না।
43, 43, 43।
43 43 হইতো না, 43 5
43 হবে, 43,500।
এই যে রত্ন,
হ্যাঁ এই যে মাখন,
মাখন
রত্ন, রত্ন, হরিণের খাসির কলিজা, হরিণের কলিজা, কস্তুরি, কস্তুরি।
হরিণের কলিজা, কলিজা। এখন কিন্তু আবার পূজা, এখন কিন্তু একটা মেসেজ কি আপনি দেখছেন কিনা, এখন পূজা শুরু হইতেছে, কেউ খাসির মাথা টাথা কিনেন না, কারণ এখন সব বলি দেওয়া মাথা পাবেন বাজারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্না নিল্লা।
ওই যে ইয়া, হ্যাঁ এই যে পূজা হচ্ছে যে, এই জন্য বাজারে এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা ভালো কথা কইছেন।
হ্যাঁ খাসি খাইবেন না, 15 দিন খাসি খাইবেন না, সমস্যা আছে।
মামা এই যে কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা,
হ্যাঁ হ্যাঁ কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা, এটা হচ্ছে কি S22 8 Gen 1 processor, দুর্দান্ত একটা ডিভাইস।
আগুন আগুন আগুন, মধু রসমালাই, ঠান্ডা ঠান্ডা।
এর মধ্যে আসলে স্যামসাং এ আরেকটু প্রসেসর কম দিলেও পারতো, কিন্তু কেন যে দিল জানি না, ঠিক আছে।
মামা ঠান্ডা তো এখন শেষ মামা।
হ্যাঁ ঠান্ডা অফার শেষ।
হ্যাঁ ঠান্ডা অফার নাই তো এখন
হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 30,500 টাকা।
মামা। অনলাইন এখন ভাইরাল কে বলতে পারেন আপনি?
হ্যাঁ একটা প্রাইস দিয়েছি, নিয়ে নেন, ঠিক আছে।
পাইকারি প্রাইস
পছন্দ হয়েছে না? না যোগ করেন, হয়েছে।
হয়েছে না, হয়েছে হয়েছে
আপনি পাবেন কোন দিকে? আপনি পাবেন, আপনি তো ব্লগার, আপনিও পাইতেন না।
আইফোন 13 না 14?
13 13।
13। হ্যাঁ
আইফোন 13
হ্যাঁ এখন 13 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা,
আইফোন 13% মাত্র
42,000।
42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ 13 প্রো, এই যে 13 প্রো, হ্যাঁ 13 প্রো 256 128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, এক কথায় উত্তর। হ্যাঁ, আইফোন 13 প্রো কোনটা কত মামা?
128 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 54,000 টাকা, আর 256 হচ্ছে গিয়ে 57,000 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কমাই দেবো না ইনশাল্লাহ।
500 করে কমাই দেন। আচ্ছা, গুগল
আইসেন, আগে গুণগত মান দেখেন তারপরে কমাই দেবো।
গুগল পিক্সেল, গুগল পিক্সেল আজকে পাইকারি দর বাবা।
6a,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা, 19,000 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
6a 19, 19, 19,000,
হ্যাঁ, এই যে পিক্সেল 6
পিক্সেল 6
6 22,000।
রেগুলার প্রাইস এটা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 22,500 টাকা, আর ওটা হচ্ছে গিয়ে 23,500 টাকা।
না মামা একটু কমাই দেন।
22,500,
256 জিবি, ওইটা 256 জিবি তো
হ্যাঁ,
256 তো এটা।
256।
হ্যাঁ, 23,500 টাকা।
23,000।
আর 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 ওইটা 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 ওকে।
ওটা হচ্ছে গিয়ে 22,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 100% না না, কোনো
সবকিছু ওকে তো? ইউএস ভেরিয়েন্ট, নেটওয়ার্ক সমস্যা থাকবে না তো?
এগুলোর জন্য
নেটওয়ার্ক।
আর সমস্যা হলে চেঞ্জ করে দিবেন তো?
গ্যারান্টি আছে 15 দিনের।
হ্যাঁ ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ, ঠিক আছে। 7 গুগল পিক্সেল 7, ঠিক আছে, পিক্সেল 7 এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব?
পিক্সেল 7
কম না, 27।
28,000 টাকা, 28,000 টাকা। 27 করে যাবে না মামা, তাহলে 27,500 করে দিব না, ঠিক আছে?
হ্যাঁ, 27ই করে দেন না।
না করা যায় না মামা।
6 প্রো
তাহলে 6 প্রো, এটা হচ্ছে 6 প্রো, অনেক সুন্দর একটা ডিভাইস, মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, ঠিক আছে। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 29,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা, হ্যাঁ
6 প্রো পাচ্ছেন 29,000
হাজার টাকা।
হ্যাঁ টাকা।
ভাই শুধু সবসময় ফ্ল্যাশ অন করে ছবি ওঠাই।
টাকা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, 7 প্রো
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার 7 প্রো, 7 প্রো দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 256, 128।
দুইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, 128 যেটা ওটা 36,500 টাকা, 256 হচ্ছে আপনার কত দিয়ে দেবো? 38,500 টাকা।
আর একটু কমাই দেন।
না আর কমানো যাবে না, 38,500 করে দিচ্ছি।
হ্যাঁ, আরো 500 করে।
আর কেমনে করা যায়?
না আর করা যাবে না, আর করা যাবে না, আর করা যাবে না।
হ্যাঁ,
256 জিবি বলছে না, এই যেটা বাদ দিলেন নাকি আজকে?
হ্যাঁ না, ওটা হাতে লইছে কে?
এটা আপনাকে উঠিয়ে দেওয়ার জন্য দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেন এটা দেন, এটা দেন।
ও এটা দেবো, দিলাম, এটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার অপ্পোর ফাইন্ড X5 pro, অপ্পোর ফাইন্ড X5 pro 12 256 GB, 8 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর 12 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো 38,000 টাকা, আর 128 জিবি যেটা, ওটা হচ্ছে গিয়ে 36,000 টাকা।
1000 করে লেস করে দেন।
আচ্ছা সমস্যা নাই, করে দিব না, আইসেন আইসেন, তাও আইসেন, নিয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে।
রেনো 9
হ্যাঁ, রেনো 9 অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন অনেক দিন, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
রেনো 9 পাচ্ছেন 23,000 টাকা,
হ্যাঁ 23,000 টাকা। আর রেনো 9 প্রো পাবেন হচ্ছে গিয়ে 24,500 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে রেনো 8, অনেক সুন্দর একটা ডিভাইস, যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন, মানে অসাধারণ হবে, ঠিক আছে।
24,500 টাকা। 12/256, অসাধারণ,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
ও আচ্ছা,
আর তারপরে হচ্ছে গিয়ে Reno 5 Pro 5G, Oppo Reno 5 Pro 5G, দেখেন অনেকগুলো ডিভাইস আছে, ঠিক আছে? কোয়ান্টিটি অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল। 8/128 আর 12/256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। 8/128 যেটা, ওটার দাম দিয়ে দেবো 18,000 টাকা, আর 256 জিবিটা এটা হচ্ছে 19,500 টাকা।
এটা কিন্তু আপনার খুবই কালারফুল।
হ্যাঁ।
সব।